আশা করছি সবাই ভালো ও সুস্থ আছো। তো বন্ধুরা, এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ বায়োলজিক্যাল সায়েন্স 2024-এর প্রশ্নপত্রটি। খুব তাড়াতাড়ি তোমাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। পরপর প্রশ্নগুলি একদম উত্তর সহ খুব চটপট করে দেওয়ার চেষ্টা করেছি। উত্তরগুলো তোমরা মিলিয়ে নিতে পারো এবং কে কত নাম্বার পাচ্ছ বায়োলজিক্যাল সায়েন্সে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। এবং তোমরা জানাও কার পরীক্ষা কেমন হয়েছে। তোমরা দেখে নাও প্রথমেই এমসিকিউ টাইপের যে প্রশ্নগুলি, কর্পাস লুটিয়াম ক্ষরণ করে হচ্ছে প্রজেস্টেরন। তারপরে দেখে নাও ডাউন সিনড্রোম, পরের উত্তর দেখে নাও, খুব চটপট দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, হেপাটাইটিস বি। ওকে, পরের পেজে চলে যাচ্ছি, একদম উত্তরগুলো করে দেওয়া হয়েছে। পরের প্রশ্নের উত্তর হচ্ছে দেখো XO। ওকে, পরের প্রশ্ন দেখে নাও টেস্ট ক্রস 1:1:1:1 এবং তারপরে দেখে নাও UMP। খুব সহজ একটি প্রশ্নপত্র। তোমরা দেখে নাও পরের প্রশ্ন সি, উত্তর হচ্ছে সমাপ্তি দশা। এবং তারপরে দেখে নাও পরের প্রশ্নের উত্তর, তারপরে তোমরা দেখো পরের প্রশ্ন কি রয়েছে, টি লিম্ফোসাইট। এবং তারপরে দেখে নাও ক্যারোটিন। এবং তারপরের উত্তর দেখে নাও এ নাম্বারের উত্তর। ওকে, চলে যাচ্ছি পরের পেজে, জুপ্ল্যাঙ্কটন, এই যে প্রাথমিক খাদক, দেখে নাও পরের প্রশ্নের উত্তর উদ্ভিদ উদ্যান। এবং তারপরে হচ্ছে জাঙ্গল উদ্ভিদ, এ ও বি উভয়ই। পরের পেজে চলে যাচ্ছি, দেখে নাও হচ্ছে মানে চারটি প্রশ্ন এক মার্কের থাকে। দেখে নাও প্রথমে জিফট এবং তারপরে আলু গাছের সেই প্রশ্নটি। প্রশ্নগুলি আমি শুধু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। বায়োম কি এবং অথবা দিয়ে রয়েছে বায়োম্যাগনিফিকেশন বা জীব বিবর্ধন। তো এই হলো এই পেজের প্রশ্ন। এবার চলে যাচ্ছি তারপরের পেজে। তারপরের পেজে দেখে নাও কোন প্রশ্নগুলি রয়েছে। চটপট 2 মার্কের প্রশ্নগুলি খুবই সহজ এবং সরল একটি প্রশ্নপত্র হয়েছিল। বেশিরভাগই সাজেশন থেকে কমন চলে এসেছে বন্ধুরা। তো যারা আমার সাজেশন দেখেছিলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে তোমার পরীক্ষা কেমন হলো। দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি পরপর প্রশ্নগুলি চলে অথবা এবং তারপরে এই প্রশ্নটি, তারপরে চলে যাচ্ছি তারপরের প্রশ্নে। দেখে নাও পরপর প্রশ্নগুলি, কোকেন কোন ধরনের ড্রাগ। ওকে, তারপরে হচ্ছে সিডিএনএ। ওকে, তোমাদের ছিল সিডিএনএ লাইব্রেরি, ট্রানজেনিক উদ্ভিদ। ওকে, তারপরে দেখে নাও বায়োভাইরাসি, খেচর অভিযোজন, তারপরে দেখো ইকোলজি, সিন ইকোলজি এবং তারপরে হচ্ছে নিষেক পদ্ধতি বর্ণনা করো। পাঁচের প্রশ্নগুলি দেখে নাও, পাঁচের প্রশ্নগুলি খুব সহজ প্রশ্ন পাঁচেরগুলো ছিল। এবং তারপরে মেন্ডেলীয় যে হচ্ছে প্রশ্ন সেখান থেকে মেন্ডেল থেকে, তারপরে লম্বনম্ব উদ্ভিদের অভিযোজন বৈশিষ্ট্য এবং সবচেয়ে শেষে তোমরা দেখতে পাচ্ছ পপুলেশন বৃদ্ধির ধরন সম্বন্ধে সংক্ষিপ্ত টিকা। তো এই ছিল প্রশ্নপত্রটি। এই দিকটাতে ইংলিশ ভার্সনে রয়েছে, অনেকেই যারা ইংলিশ ভার্সনে আছো তাদের জন্য এটা দেওয়া থাকে। তো ইংলিশ ভার্সনে বেশি স্টুডেন্ট সাধারণত থাকে না, তো এই পার্টটা আর দেখালাম না। আশা করছি সবার পরীক্ষা ভালো হয়েছে। তো এই ছিল আজকের এই ভিডিওটি। তো দেখা হচ্ছে শীঘ্রই পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। টাটা।